তো চলেন আজকের রেসিপি শুরু করা যাক। তো আজকে আমরা একটু ইউনিক স্টাইলে আর কি লাচ্চা সেমাই রান্না করব। তো চলেন দেখিয়ে দিই। তো ফার্স্টে এই প্যানে আর কি অল্প আছে করে একটু তেল দিয়ে দিবেন প্যানে। তারপর আমি কিছুটা এখানে বাদাম দিয়ে নিয়েছি। আমার বাদামগুলো আগেই ভাজা ছিল, তবে আমি আরও একটু দিয়ে একটু ভেজে নিচ্ছি যাতে আরও একটু মচমচে হয় এই জন্য। এরপর বাদামগুলো যখন আমি সুন্দর করে ভাজতেছিলাম, দেখেন অনেক সুন্দর লাগতেছিল। ঠিক এইভাবে করে ভেজে নিয়ে এগুলোকে তুলে নেবেন। বেশিক্ষণ ভাজার দরকার নেই, আপনারা কাঁচা বাদামই ভেজে নেবেন আর কি। আমি একটু ওগুলাই একটু ভেজে নিয়েছি, তো এই জন্য আর কি কালারটা আরও একটু ব্রাউন হয়ে গেছে। তো এই যে তেলটা এখন আছে, এই তেলের মধ্যে আর কি লাচ্চা সেমাইটা দিয়ে নেবেন। আমি এখানে বনফুল আর কি লাচ্চা সেমাই ইউজ করেছি, আপনারা চাইলে অন্য লাচ্চা সেমাই ইউজ করতে পারেন, তবে চিকন হলে আর কি ভালো হয়। তো এটা ইউজ করার পর এখন আমরা দিয়ে নেব এখানে কিছুটা চিনি, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। এরপর নিয়েছি আমি গুঁড়ো দুধ হাফ কাপের মতো। আপনারা চাইলে যদি মিষ্টিও বাড়িয়ে নিতে পারেন তো অবশ্যই মিষ্টি বাড়িয়ে নেবেন, এবং যদি আপনি গুঁড়ো দুধও বেশি খান বা পছন্দ করেন সেক্ষেত্রে আপনি ওটাও বেশি করে দেবেন, সেটা আপনাদের ইচ্ছা। তারপর এগুলোকে সুন্দর করে ভেজে নেবেন, লাল লাল করে ভেজে নিতে হবে লাস্ট পর্যায়ে অবধি। আমি এখানে কিছুটা তেল অ্যাড করে দিয়েছি, কারণ আমার তেল হয়নি, একটু একটু দিতে গিয়ে অবশ্য একটু বেশি পড়ে গিয়েছে, তবে কোনো সমস্যা নেই। তো এবার আর কি ভেজে নিচ্ছে, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন আর কি এটাই। তো আমি এগুলোকে দেখেন কত সুন্দর করে ভেজে নিচ্ছি। এই ভিডিওর মাঝখানে বলতে চাই যে অবশ্যই আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যায়। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার পেজটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনাদের কাছে একটা অনুরোধ থাকলো, ঠিক আছে। এখন আমরা এগুলোকে নামিয়ে নিব। তো আর কি আমি বাটির মধ্যে নিচ্ছিলাম, কারণ আমি যদি ডেকোরেশনটা একটু সুন্দর করতে পারি এই জন্য আর কি চার কোনা বাটির মধ্যে নিচ্ছিলাম। তো সবটুকু এভাবে নামিয়ে নিয়ে এখন এই বক্সটাকে আমি উল্টো করে আর কি করেছিলাম। তো এটা ক্যামেরার সামনে দেওয়া হয়নি, বলতে ভিডিও করতেই ভুলে গিয়েছিলাম। তো সমস্যা নেই, আপনারা আপনাদের পরিমাণ মতো বা যেভাবে ইচ্ছা সেভাবেই করতে পারেন। তো এরপর আর কি দিয়ে আমি এটা আর কি ডিজাইন করার চেষ্টা করছিলাম। তো ভিডিওটি কেমন লেগেছে আপনাদের অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, পারলে একটা লাইক দিয়ে যাবেন। আর আমার একজন বন্ধু হিসাবে আমার পেজের আর কি পাশে থাকবেন সবাই, আপনাদের কাছে এটা অনুরোধ থাকলো আর কি।
তো দেখেন কত সুন্দর করে আমি করে নিচ্ছিলাম। আর লাস্ট পর্যায়ে আমি এখানে বাদাম ইউজ করেছিলাম, কারণটা হচ্ছে ডেকোরেশনটা যাতে একটু সুন্দর হয়। আপনারা চাইলে গোটা বাদাম ইউজ না করে কুচি করেও ইউজ করতে পারেন, তবে আমি একটু ঠেকা সারা আর কি ওভাবেই করে দিয়েছি। আপনারা চাইলে অবশ্যই কুচি করে দিবেন। আর এইটা অবশ্যই অবশ্যই বাসায় একবার ট্রাই করার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকলো, কারণ এটা ট্রাই করে মানে খাবেন মুখে লাগার মতো, মানে অনেক সুস্বাদু একটি খাবার ছিল সত্যি।
তো অবশ্যই আবারও বলছি, বাসায় একবার ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন অবশ্যই। তো আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আর কি এখানেই বিদায় নিচ্ছি।